আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। আজকের প্রশ্ন 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্ন নিয়ে। এর আগে আমরা 1 থেকে 5 পর্যন্ত প্রশ্ন সলভ করছি, আজকে সলভ করব 6 এবং 7 নম্বর প্রশ্ন। আচ্ছা, 6 নম্বর প্রশ্নটা যদি আমি একটু আসি, খুবই সহজ একটা অঙ্ক। এখানে তোমরা একটু খেয়াল করলে নিজেরাই করতে পারবা, তারপর একটু আমি করাই দিব। দেখো, এখানে 6 নম্বর প্রশ্নটা বলছে যে একটি ত্রিভুজে দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। একটা ত্রিভুজে কয়টা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে? দুইটা বাহুর দৈর্ঘ্য। এবং ওই ত্রিভুজের দেওয়া আছে হলো ক্ষেত্রফল 182 বর্গ মিটার। তার মানে কি পাইলাম, একটা ত্রিভুজের মধ্যে আমরা যদি 6 নম্বর প্রশ্নটা সলভ করে দেখো, এই যে একটা ত্রিভুজের মধ্যে, এই যে একটা ত্রিভুজ আমরা একটু এঁকে নিই, এই ত্রিভুজের মধ্যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এটা হলো 26 এবং এটা দেওয়া আছে কত 28। এবং এই ত্রিভুজের কি দেওয়া আছে ক্ষেত্রফল 182 বর্গ মিটার। আচ্ছা, তাহলে দুইটা বাহু দেওয়া থাকলো এবং ক্ষেত্রফল দেওয়া থাকলো। তারপর বলছে যে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। এই যে দুটো বাহুর দৈর্ঘ্য যে দেওয়া আছে, একটা 26 একটা 28, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলছে, তার মানে এটা হলো থিটা। অন্তর্ভুক্ত কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? থিটা। তার মানে থিটার মানটা বের করতে বলছে। এই থিটা মানটা বের করার জন্য ওরা তিনটা মান দেওয়া আছে। সেটা হলো একটা দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটাকে আমরা এ ধরবো, একটা বি ধরবো, এবং একটা ক্ষেত্রফল দেওয়া আছে। বের করতে বলছে অন্তর্ভুক্ত কোণ। এখন কথা হলো, আমরা পূর্বে পড়ে আসছিলাম প্রথম ক্লাস, আমাদের যে এই অধ্যায়ের প্রথম ক্লাসটা ছিল, ওইখানে আমরা সূত্র নিয়ে আলোচনা করছিলাম। ওইখানে বলা ছিল যে একটা ত্রিভুজে যদি দুইটা বাহু এবং কোণ উল্লেখ থাকে, তাহলে তার ক্ষেত্রফল সূত্র হলো হাফ এবি সাইন থিটা। তাহলে এই ক্ষেত্রফল মান দেওয়া আছে, তাহলে এই যে হাফ এবি সাইন থিটা ধরেই আমাকে এই অঙ্কটা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে লিখবো? ত্রিভুজের দুইটা বাহু, দুইটি বাহু, এটা এ সমান সমান হলো 26 মিটার আর বি সমান সমান হলো 28 মিটার। তাহলে আমরা একটু প্রশ্ন মতো লিখতে পারি, যেহেতু দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ বের করতে বলছে, তাহলে বাহু এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে এই সংক্রান্ত ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র হলো হাফ এবি সাইন থিটা, এবং ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত? ক্ষেত্রফলের মান দেওয়া আছে হলো যে 182 বর্গ মিটার, এই যে 182। তাহলে মান বসাই দিই, হাফ এর মান কত? এর মান হলো 26, বি এর মান কত? বি এর মান হলো 28, তারপরে হলো সাইন থিটা সমান সমান 182। ক্যালকুলেশন করি আমরা, এই 2 দিয়ে 26টা কাটলে কত আসে? 13। 13 আর আমরা 28 গুণ করব, 13 গুণ 28 364।
সাইন থিটা সমান 182। তাহলে সাইন থিটার মান কি আসবে? 182, এটা গুণ আসলে এপাশে কি হয়ে যাবে? ভাগ 364। তার মানে সাইন থিটার মান যদি আমরা এটা কাটি কয়বার? দুইবার, তার মানে 1/2। আমরা ত্রিকোণমিতিকের অধ্যায়ে সাইনের বিভিন্ন মান মুখস্থ করছিলাম, সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি। এখন একটু খেয়াল করো, এই যে এখানে যেহেতু সাইন থিটা আছে, তাহলে এটা সাইন কত ডিগ্রি মান? এখানে কিন্তু হাফ আসছে। তার মানে আমরা মুখস্থ করছিলাম যে সাইন 30 ডিগ্রি মান হলো হাফ, মানে 1/2। তাহলে এই ক্ষেত্রে এই সাইনের সাথে সাইনটা যদি আমরা বাদ দিই, তাহলে এখানে থিটার মান কত পাই? থিটার মান হলো 30 ডিগ্রি। ওরা কিন্তু অন্তর্ভুক্ত কোণ বের করতে বলছে, অন্তর্ভুক্ত কোণ। আর অন্তর্ভুক্ত কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম? থিটা। তার থিটার মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তার মানে এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ হলো 30 ডিগ্রি। এটা হলো আমার 6 নম্বর প্রশ্ন।